আমরা জীবনে যা পরিকল্পনা করি বা ভাবি, সবসময় যে সেটা হবে তার কোনো মানে নেই। আজকে আমি প্রত্যক্ষ প্রমাণ পেলাম। ছোটোবেলায় যখনই আমি বিপদে পড়েছি, মা বাবার কথা শুনিনি, ঠিক তখন তখনই আমি যেমন বিপদে পড়েছি, আমার জীবনে যখন এই মানুষটি এসেছে, তার কথা যখন আমি ওভারটেক করেছি, শুনিনি, ঠিক তখন তখনই আমি বিপদে পড়েছি, সে ছোট হোক কিংবা বড়। আজকেও তার অনর্থ হয়নি। তো আগের সপ্তাহে বিশালে এসেছিলাম, তখন আমার একটা ড্রেস খুবই পছন্দ হয়েছিল। তো আমি ভেবেছিলাম এখন তো কোথাও যাচ্ছি না, শুধু শুধু ড্রেসটা কেন কিনবো, এটা ভেবে না ড্রেসটা আমি নিইনি। তো হঠাৎ করে আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে, তো এখন আমি ভাবলাম এটা আমার প্রয়োজন, এখন আমি কিনবো। যাই হোক, তার জন্য আমার বর নিয়েও এসেছে, কিন্তু প্রতিটা জামা থাকা সত্ত্বেও শুধু আমার পছন্দের জামাটাই এখানে ছিল না। তো তখন আমার প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। আমি চারিদিকে মানে হন্যার মতো খুঁজতে থাকি যে ওই জামাটা আছে কি না। এবং আমার মন খারাপ দেখে আমার বর তো কোনো শপিং মল বাদ দেয়নি, রাত্রি 10টা অবধি প্রতিটা শপিং মলে ঘুরিয়ে এনেছে আমাকে, যদি আমার কোনো কিছু পছন্দ হয়ে যায় বা আমি ওই জামাটা পাই। আসলে সেদিনও খুব করে জামাটা নেওয়ার জন্য আমাকে বলেছিল, ইভেন ও জামাটা নিয়ে বাস্কেটে ভরে দিয়েছিল, বলেছিল চলো নিয়ে নাও। তো যাই হোক, আমি তো সেদিন নিইনি। আমার ছোটোবেলা থেকে খুব একটা বাজে অভ্যেস আছে, একবার যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় তারপরে আর চট করে কোনো কিছুই আমার পছন্দ হতে চায় না। তো যথারীতি ম্যাক্সে এসে আমার দুটো জামা মোটামুটি লেগেছে। তো বর বললো চলো ট্রাই দাও, যদি ভালো লাগে তাহলে তুমি নিয়ে নিও। যাই হোক, জামাটা আমার গায়ে ভালো লাগছিল না। ইদানিং আমার ওয়েটটা অনেকটা গেইন করে ফেলেছি, ওই কারণে কোনো ড্রেসই এখন আমার আর ভালো লাগে না। তো আজকের ব্লগটা এত পর্যন্ত। রাতে এসে আর রান্না করিনি, 10:30 বেজে গেছিলো। ডিম সিদ্ধ ফল খেয়ে ঘুমিয়ে পড়েছি। টাটা।